শুনেছি ছেলেদের মনের রাস্তাটা কিন্তু পেটের উপর দিয়ে যায়, কিন্তু সেই পেটটাকেও কিন্তু ভালো রাখতে হবে। আর এই গরমে কিন্তু শরীরকে অবশ্যই অবশ্যই ভালো রাখতে হবে। তার জন্য কিন্তু প্রচুর প্রচুর মানে তেলযুক্ত খাবার না খেয়ে এরকম একটা যদি রেসিপি করে খান, তাহলে অবশ্যই সবার শরীর এবং স্বাস্থ্য ভালো থাকবে। আমরা শুনেছি যে গরমের মধ্যে তেতো খাওয়া অনেক ভালো, অনেক উপকারী। তেতো খেলে কিন্তু গরমের দিনে খুবই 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 ভালো শরীরের জন্য। তো আমাদের বাসায়ও কিন্তু প্রায়ই এই গরমের মধ্যে তেতো শাক, তেঁতোর ডাল, করলা দিয়ে বিভিন্ন রেসিপি হয়েই থাকে। তো আমাদের রান্নায় সবসময় টক, ঝাল, মিষ্টি এইগুলো থাকবেই থাকবে। তো আজকে আমি সেখান থেকেই একটা রেসিপি দেখাবো, যেটা আমার মা এই বড়াটা তৈরি করে। এই বড়াটা কিন্তু খুবই খুবই মজার। এই যে শাকটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় গিমার শাক। তো গিমার শাক তো বাজারে অনেক পাওয়া যায়। আমি যে এই এক আটি কিনেছি মাত্র 20 টাকা দিয়ে। তো এই 20 টাকা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। গিমার শাকগুলোকে আমি পরিষ্কার করে 5 মিনিট পর্যন্ত অল্প কিছু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি শুকনো ভেষণ আর হচ্ছে কি হলুদ, লবণ, তারপরে একটুখানি মরিচের গুঁড়া আর একটুখানি চিনি। চিনিটা দিবেন কেন? একটু তেতোটাকে ব্যালেন্স করার জন্য। সবাই কিন্তু অতিরিক্ত তেতো খেতে পারে না, বাট বাচ্চাদেরকে কিন্তু খাওয়াতে হবে তেতোটা। সব সময় কিন্তু তেতো জিনিসটা শরীরের জন্য ভালো, অল্প অল্প করে কিন্তু খাওয়াতে হবে সবাইকে। এরপরে আমি এই যে মিশ্রণটাকে দেখতে পাচ্ছেন, এটা একদমই শুকনো শুকনো করে, এর সাথে একটুকু আমি জল মিক্স করিনি। এই যে গিমা শাকের সাথে হালকা একটু জল ছিল, সেটাই আমি এইভাবে করে মেখে নিয়েছি মাখো মাখো করে। আর আপনাদের যদি গিমা শাকটা একদম শুকনো হয়ে যায়, তাহলে একটুখানি জল দিতে পারেন। তারপরে একটুখানি জল দিয়ে এরকম শুকনো শুকনো করে মাখোটা তৈরি করবেন। মাখোটা তৈরি করার পরে আপনি যে কোনো ইচ্ছা মতো শেপ দিতে পারেন। আমি এভাবে করে একটু লম্বাটে শেপ দিচ্ছি। এটা কিন্তু ভাজলে খুবই খুবই ক্রিস্পি হয়। এই যে দেখেন, আমি কিন্তু ভাজাটা দেখাইনি, তাহলে ভিডিওটা খুবই লং হয়ে যাবে। তো আমি এখানে ভেজে নিয়েছি। ভাজার পরে দেখুন কি সুন্দর দেখাচ্ছে। তো আমি একটু ভাতের সাথে খেয়ে দেখাচ্ছি। এটা মুচমুচে, একদম মুচমুচে, অনেক সুন্দর হয়েছে।